গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারি। এই দিনে আমরা রেজিস্ট্রি ম্যারেজ করেছিলাম দু হাজার তিনে। তাই একটু ভালো মন্দ খাওয়ার আশা করছি, একটু পোলাও আর কষা মাংস, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পোলাওয়ের উপকরণ সব নিয়ে চাল ধুয়ে শুকিয়েছি। এবার আমি তেল আর ঘি মিলিয়ে দিয়েছি, গরম হচ্ছে, এই সমস্ত দিয়ে দিয়েছি। কেউ ভিডিও করার নেই, আমাকেই একা করতে হচ্ছে বলে কিছুটা পারছি, কিছুটা। এর মধ্যে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে।
কিছু দিলে সেটা বলবে তো, কিছু দিলে।
এবার আমি চালটা দেব। বন্ধুরা, এবার আমাকে এটা ভাজতে হবে। আর আমি এদিকে পোলাওয়ের জলটাকে ফুটিয়েছি, তার মধ্যে নুন আর চিনি এটার মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমন খাবে সে সেরকম দেবে। আমি জলটাকে ফুটাচ্ছি, যতটা চাল তার ডবল জল, সেটা অনুযায়ী আপনাদের জলটা দিতে হবে। আর এবার আমি এটার মধ্যে আদা দিয়ে দিচ্ছি, আদার রস দিলে ভালো, হ্যাঁ আদাটাই দিয়ে দিচ্ছি। এই মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে, আধা ঘন্টা ধরে এটাকে রাখবো, তারপরে করছি। চালটা ভাজা হয়ে গেছে, আরেকটু ব্রাউন হবে। এই জল, ফুটানো জল দেওয়া হলো, জল ফুটিয়ে রেখেছিলাম, চালটা ভাজা হয়ে গেছে। এই বন্ধুরা হচ্ছে, মধ্যে আরেকটু ঘি দিয়ে দেবো, পরে আবার নামানোর আগে কিছুটা দেব। বন্ধুরা, পোলাওয়ে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, কেন এটা ফ্লেভারটা সুন্দর হয় তার জন্য একটু গরম দুধ দিলাম। আর এই যে মাংসের আলু ভাজা হচ্ছে। এই বন্ধুরা পোলাও হয়ে গেছে, এই লাস্টে ঘি ছড়িয়ে দিয়ে হয়ে গেল, ব্যাস হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, তো আজকের মতো আমার এখানে রান্না শেষ হলো। পোলাও কমপ্লিট হয়ে গেছে, মাংসও কমপ্লিট হয়ে গেছে। মাংসটা একটু হালকা ঝোল রাখলাম মাখা মাখা খাওয়ার জন্য। বাই বন্ধুরা, কেমন লাগছে আমাকে জানাবেন। আমার YouTube channel Sabita Das subscribe করবেন প্লিজ প্লিজ প্লিজ। সবাইকে অনেক ধন্যবাদ।